আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের এই সুন্দর স্টাইলিশ টপসটি বানানো শেয়ার করব। এই টপসটি আমি খুবই অল্প কাপড় দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এইরকম অল্প কিছু কাপড় দিয়ে এইরকম সুন্দর একটি টপস বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কাপড়টিকে প্রথমে দুইবার ভাঁজ করে পরে আরও দুইটি ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। এইখানে আমি গলার লম্বা রাখছি 3 ইঞ্চি এবং গলার চওড়া রাখছি 2 ইঞ্চি। একটি স্কেল দিয়ে বক্সের মতো এইরকম দাগ দিয়ে নিব। এইরকম রাউন্ড একটি শেপ দিয়ে গোল গলা দিয়ে নেব। এখানে আমি কাঁধের জন্য রাখছি 4.5 ইঞ্চি এবং আর্মহোলের জন্য রাখছি 4.5 ইঞ্চি। স্কেল দিয়ে একটি দাগ দিয়ে নিব। এই বরাবর আমি বডির জন্য মাপ নিয়ে নিব। এখানে আমি বডি রাখবো হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি আর 1 ইঞ্চি আমি এক্সট্রা নেব সেলাই করার জন্য। টপসটির লম্বা রাখছি 14.5 ইঞ্চি। এখানে নিচে টপসের ঘের রাখবো আমি 20 ইঞ্চি, 20-এর অর্ধেক হচ্ছে 10 ইঞ্চি আর 1 ইঞ্চির এক্সট্রা রাখবো আমি সেলাই করার জন্য। এইরকম একটি শেপ দিয়ে নিব আর এইখান দিয়ে আর্মহোলের জন্য একটি শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী এখন আমি কেটে নেব। টপসটির নিচের দিকে আমি 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে এভাবে কেটে নিব, এতে টপসটির কোনা বের হয়ে থাকবে না। এইখানে আমি টপসটির দুইটি পাটি এভাবে মেলে নিব। এভাবে মেলে নেওয়ার পর এই হাতার এইখান থেকে আমি এভাবে দাগ দিয়ে কেচি দিয়ে কেটে নিব। শোল্ডারের এইখানটিতে আমি সেলাই করে নেব। আমি গলার এখানে কুচি দিয়ে একটি ডিজাইন করব, তার জন্য আমি এখানে একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টি ভাঁজ করা আছে, ভাঁজ করা এখানে 17 ইঞ্চি, তার মানে এখানে 34 ইঞ্চি লম্বা আছে এবং চওড়া আছে 5.5 ইঞ্চি। এখন কাপড়টাকে মেলে নিয়ে নিচের এই অংশটিতে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নিব। আমার দুইবার ভাঁজ করে নিয়ে সেলাই করা হয়ে গেছে। আমি এখন গলার এই সাইডটিতে কুচিটি বসিয়ে নিব। এখন আমি টপসের কাপড়টাকে এভাবে মেলে নিব। টপসের এই কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি এবং কুচি দেওয়া কাপড়টিকেও আমি উল্টো সাইডে রেখে এভাবে বসিয়ে কুচি দিয়ে সেলাই করে নিব। আমার কুচি দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন কুচি দেওয়া কাপড়টিকে আমি উল্টিয়ে এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নেব।
আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতার এই সাইডটিতে পট্টি লাগাবো। তার জন্য আমি টপসের কাপড়টিকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়টিকে এইভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। তারপর পট্টির কাপড়টিকে এইভাবে উল্টিয়ে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। এখন আমি টপসটির বডি ফিটিং করে ফেলবো। এখন আমি এক কাঁধে এইরকম ফিতা বসাবো। তার জন্য এখানে আমি একটি টুকরো কাপড় নিয়েছি। টুকরো কাপড়টি এখানে ভাঁজ করা আছে। ভাঁজ করা এখানে 12 ইঞ্চি, তার মানে এখানে 24 ইঞ্চি আছে এবং এর চওড়া আছে হচ্ছে 1.5 ইঞ্চি। এখন এই টুকরো কাপড়টিকে আমি এই দিক দিয়ে একটি ভাঁজ করে এবং তার উল্টো সাইডে আরেকটি ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে আমি সেলাই করে নিব। ফিতাটি সেলাই করার পর মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। এখন ফিতা দুইটিকে আমি কাঁধের এই অংশটিতে বসিয়ে দুই পাশেই সেলাই করে নিব। আমার কাঁধে ফিতা লাগানো হয়ে গেছে। এখানে টপসের নিচে প্রথমে আমি একবার ভাঁজ করে চারপাশে সেলাই করে নিব। এভাবে সেলাই করলে সেলাইটি বাঁকাতারা হয় না। তারপর হচ্ছে আমি আরেকবার ভাঁজ করে সেলাই করে নিব। আমার টপসটি সেলাই করা হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।